মহানবী ও তার স্ত্রীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যকারী তরুণী ফাবিহা আক্তারের সর্বোচ্চ শাস্তির দাবিতে ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুনারুঘাট ও শায়েস্তাগঞ্জের সর্বস্তরের মুসলিম জনতা। সোমবার বাদ আসর শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ হুসাইনিয়া মাদ্রাসার সামন থেকে বিক্ষোভ শুরু হয়ে পুরান বাজার হয়ে নতুন ব্রিজ গোলচত্বর পৌঁছায়। এ সময় বিক্ষুব্ধ মুসল্লিরা ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ করেন। বিক্ষোভে অংশ নেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী, যুব সমাজ সহ হাজারো মানুষ। নবী অবমাননার বিচার চাই স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো শহর। সমাবেশে বক্তারা বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা অপরাধ কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। আমরা সরকারের কাছে দাবি জানাই, অবিলম্বে ফাবিহা আক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। তারা আরও বলেন, এ ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড মুসলিম সমাজে বিভেদ ও ক্ষোভের সৃষ্টি করে। তাই ভবিষ্যতে যেন আর কেউ এমন সাহস না পায়, এর জন্য কঠোর শাস্তির নজির স্থাপন করতে হবে। বক্তারা আরও সতর্ক করে বলেন, ধর্মীয় অনুভূতি নিয়ে ছিনিমিনি খেললে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যদি বিচার প্রক্রিয়া বিলম্ব হয়, তবে আরও কঠোরভাবে আন্দোলনের কর্মসূচি দেয়া হবে।
ফাবিহারে ফাঁসি দে।